village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের রো এবং কলামের freeze অপশন দেখব। যারা আমরা অফিসে জব করি বা যে কোনো একটা অফিসে কাজ করার সময় কি হয়, অনেক লম্বা ডেটা আমাদের সামনে আসে। ধরুন এই যে একটা ডেটা আমাদের সামনে এসেছে, এই ডেটাটাকে আমরা কি করি, নিচেই কাজ করতে করতে চলে যাই। তারপরে কি হয়, ধরুন আমরা এটা ক্লিক করেছি, ক্লিক করার পর যদি আমরা উপর দিয়ে উঠি, তো আমরা 24 নম্বরের ঘরটায় যদি আসি, এখানে যদি ক্লিক করি, তো দেখুন এটা কি ঘর, এর উপরে কি ছিল, এটা আমাকে দেখতে আবার যেতে হবে। তার মানে এটা সিরিয়াল নাম্বার, বা এইটা যদি প্রাইস, এই 450 কিসের প্রাইস, কোথায় এগুলাম, এটা প্রাইস, কোয়ান্টিটি এটা কিসের, এটা কি সিরিয়াল নাম্বার না কোয়ান্টিটি কিছু দেখতে পাচ্ছেন। তার মানে এই যে উপরকার লম্বা ব্লু রংটা এটা চলে যাচ্ছে। দেখুন এই যে লম্বা রোটা চলে যাচ্ছে, এই রোটা দেখুন উপর দিয়ে উঠে যাচ্ছে। আর এই কলামটা দেখুন, আমি যদি এদিকে একটু সরে যাই তাহলে দেখুন এইদিকে ঢুকে যাচ্ছে। অর্থাৎ আমরা এটা দেখতে পাচ্ছি না যে কত রকম সিরিয়াল, এটা কত নম্বর সিরিয়াল আমরা বুঝতে পারছি না। এটাকে যদি ফিক্সড করা যায় তাহলে আমরা কিভাবে করব? ধরুন যদি এটা এরকম হয়, এই যে এটাই ধরুন মাউসটা ক্লিক করেছি, দেখুন ওপর দিয়ে উঠে উঠে চলে, ওপর দিয়ে উঠে যাচ্ছে। আর এদিকে যদি আমরা ক্লিক করি, দেখুন ফিক্সড আছে। তো আমরা তাহলে বুঝতে পারবো যে এই কলামটাকে আমরা ফিক্সড করে দিচ্ছি। এখানে যদি আমরা আসি তো আমরা বুঝতে পারবো 10 নম্বরের টোটাল প্রাইসটা কত। আবার যদি আমরা একটু এদিকে সরে যাই, দেখুন ডেটাটা ঠিক ডান দিকে সরতে সরতে চলে আসবে, দেখুন চলে আসে। অর্থাৎ আমরা এই ডেটাটার যে রোটা আছে, লম্বা রোটা, এই রোটাকে কিভাবে ফিক্সড করব? প্রথমে দেখুন আমরা ক্লিক করে নেবো, প্রথমে সিলেক্ট করে নেবো এটাকে। প্রথমে এই যে 1 আছে, ওয়ানেতে এই যে তীর চিহ্নটা আসছে, এখানে প্রথমে ক্লিক করে নেবো। ক্লিক করলে কি হবে, ওপরের যে রোটা আছে পুরো রোটা আমার সিলেক্ট হয়ে গেল। এই তীর চিহ্নর কাছে ক্লিক করলেই গোটা রোটা আমার সিলেক্ট হয়ে গেল। এরপরে চলে যাব আমরা ভিউতে। ভিউতে যাওয়ার পর freeze panes বলে একটা অপশান আছে, এখানটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন freeze টপ রো, এই রোটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমি যদি এবার মাউসটাকে স্ক্রল করি তাহলে দেখুন এই যে লম্বা রোটা এটা ফিক্সড হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এবার ডেটাটা উঠছে নামছে। বেশি ডেটা যারা কাজ করে তাদের জন্য এটা খুব জরুরি কাজ। দেখুন এবার এটা সিলেক্ট করে নিলাম। এরপরে যদি আমরা কলামটাকে করি, কলামটা দেখুন এদিকে যদি আমরা ক্লিক করি, দেখুন সরে সরে চলে যাচ্ছে, কলামটা ফিক্সড হয়নি। তাহলে আমরা কি করব, এই ওয়ান থেকে এই নিচে পর্যন্ত সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর দেখুন আমরা ভিউতে যাব, ভিউতে ফ্রিজ প্যান্সে যাব, দিয়ে কলাম, সেই যে ফ্রিজ ফার্স্ট কলাম ক্লিক করলাম। এরপরে যদি আমরা এটাকে ক্লিক করে এরপরে একটু যাই, দেখুন আমার কলামটা ফিক্সড হয়ে গেছে। অর্থাৎ আমরা ফ্রিজের মাধ্যমে এটাকে ফিক্সড করে দিতে পারছি। আবার যদি ওপর দিয়ে উঠি, দেখুন ওপর দিয়ে এটাও ফিক্সড করতে পারবো। এখানে ক্লিক করার পর ফ্রিজ প্যানেলে যে টপ রোড, তাহলে আমরা এইভাবে কোনো ডেটাকে freeze করে আমরা তার কাজটা সুন্দরভাবে করতে পারবো। যদি অনেক বড় ডেটা হয় তাহলে আমরা রো ফিক্সড করতে পারছি এবং কলাম ফিক্সড করতে পারছি। কোথা থেকে? ভিউয়ে গিয়ে ফ্রিজ প্যান থেকে। এই ফ্রিজ প্যান্সে এখানে দেখুন আছে freeze top রো আর ফ্রিজ ফার্স্ট কলাম। এটা excel এর একটি খুব গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটি আমরা excel এ এইভাবে ফিক্সড করে কাজটা ডেটা এন্ট্রি করতে পারি, বা যে কোনো ডেটাকে আমরা সহজেই দেখতে পারি যে এটা কোন ঘরের মধ্যে আছে। এখানে গিয়ে এখানে যদি কলাম রো করে দিই, দেখুন আমরা যদি উঠি তাহলে আইটেমের জায়গাটা আইটেম চলে আসবে। দেখুন নিচে উঠুন। এইভাবে আমরা ডেটা এন্ট্রির কাজের জন্য এই কাজটাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইউটিউবে যারা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন আমার পেজটাকে ফলো করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।